সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে মুসুদ্দি ইউনিয়নের জামতলা এলাকায় এখানে বিশাল একটি মানববন্ধনের আয়োজন করেছে এলাকাবাসী।
আপনার বিরুদ্ধে গতকাল রাতে এই জুয়েল মেম্বারের যে মাল সামান আপনার ঠেক দিছেন, এরকম সুজন মেম্বারের এরকম অভিযোগ, আর ওইখানে 10 লাখ টাকা চাঁদা চাইছেন, এই বিষয়ে আপনার ব্যাখ্যা কি?
আচ্ছা, কালকে আমাদের কৃষক দলের কমিটি ছিল, সম্মেলন হলো মসুদ্দি ইউনিয়নে। রাত 12টা পর্যন্ত ওখানে ছিলাম। আইসে আমরা জামতলা এসে বসছি চা খাইতে। এই আবার সরিষাবাড়ির দিকে কিছু নেতাকর্মী আছে, কয় ভাই খিদা লাগছে, তাহলে DHANBARI যাই চলো। DHANBARI যাই খাওয়া দাওয়া করাইয়া আনার পথে তখন রাত বাজে 2:45। যদি ওইখানে আমাদের এলাকায় আর কি পার্শ্ববর্তী গ্রাম, দিয়ে গাইগে হইতেছে ভাষা যেন কেমনে শোনা যায়, এখানে কি হয়েছে দাঁড়াতো। তো 7টা হুন্ডা আমাদের কাছে দাঁড়াইছি। ড্রাইভারে বলতেছে কি ভাষা বলে কিছু বুঝি না, চিটাঙ্গে ভাষা। তো ভাই আমি গাড়ির মাল নিয়ে আসছি, কার মাল? কয় সুজনের। কি হয়েছে? আমার এখন ভাড়া দিচ্ছে না। তো ভাই আমাদের উদ্ধার করে দেন। এটা কার মাল? কয় সুজনের। সুজন তো পলাতক, তো অনেকে টাকা মেরে নিয়ে গেছে। কয় ভাইয়া তাহলে আমার উদ্ধার করে দেন। পরে আমরা পুলিশের হস্তক্ষেপ হই, পুলিশকে খবর দিই, পরে পুলিশ আসে, পুলিশের কাছে তার বুঝাই দিয়ে দিই।
কিন্তু আপনাদের বিরুদ্ধে যে অভিযোগ, আপনার চাঁদা চাইছেন 10 লাখ টাকা।
হ্যাঁ, চাঁদা মানে এই আমার এক ছোট ভাইয়ের কাছ থেকে 5 লক্ষ টাকা নিছে চাকরি দিবে বলে, চাকরি তো দেয় নাই এই সুজন মেম্বার। 1 লক্ষ টাকা ফেরত দিছে, আর 4 লক্ষ টাকা তার কাছে পাওয়া যায়।
মানে গতকালকে যে মাল আটকাইছে সেই মালের মালিক?
হ্যাঁ, ওই মালের মালিক। আমরা মনে করছি তাহলে সুজন আসছে, পরে পুলিশও খুঁজতেছে, আমরাও ধরে দিয়ে দিই। তাদের যে সুজন নাই, পরে এই যে সুজনের ফোন করি, পরে না আমি কোনো টাকা নেইনি। পরে আবার যে টাকাটা পায় ওনার কাছে ফোন দিয়ে কয় 4 লক্ষ টাকা পাই।
এই যে অপবাদ দিতেছে, এটা কি অপবাদ দিতেছে?
এটা সম্পূর্ণ মিথ্যা, মিথ্যা অপবাদ।
কেন মিথ্যা অপবাদ দেয় আপনাদের বিরুদ্ধে?
তারা বড় আওয়ামী লীগ এখনো বড় গলায় কথা বলে, আমরা তাদেরকে সেভ করে রাখি, এটাই আমাদের অপরাধ। আমরা যদি গোপালের মতো করতাম মারামারি, ওইটাই মনে হয় ভালো ছিল।
কিন্তু এই যে আওয়ামী লীগের সময় তারা বড় ঠিকাদার ছিল, আজকে অনেক টাকার মালিক, কিন্তু আপনারা যারা দলীয় নেতাকর্মী রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন হয়েছেন, তারাই আজকেও রাজত্ব করতেছে। আবার আপনাদের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ।
হ্যাঁ, হ্যাঁ, অভিযোগ আমাদের বিরুদ্ধে উল্টা চাঁদাবাজির রিপোর্ট দিচ্ছে।
এর সম্পূর্ণ মিথ্যা,
সম্পূর্ণ মিথ্যা, সম্পূর্ণ বানোয়াট মিথ্যা।
এই যে যারা আপনাদের বিরুদ্ধে অভিযোগ করলো,
হ্যাঁ, উনি ছাত্র বৈষম্য আন্দোলনের 31 নম্বর আসামি, উনি পলাতক আছে, চিটাগাং রয়েছে। ও ড্রাইভার সাহেবই বলছে, তাও জনবোধ।
চাঁদাবাজি টাকা চাইছেন আর আপনার সাথে?
না না না, কখনো আমরা টাকা চাইনি। ড্রাইভার নিজে সাক্ষী আছে, এমনকি ড্রাইভারে ওই সেকেন্ড অফিসারের সামনে বলছে, কয় না এরা কোনো টাকা তো নাই, এরা আমারই আরো উদ্ধার করে দিচ্ছে, আমার ভাড়া নাই। আমি আরো 5,000 টাকা ভাড়া দিছে, আরো 5,000 টাকার গ্যাস তেল ভরছি, এখন আমার ভাড়া দিচ্ছে না।
আচ্ছা, এখন ড্রাইভারের গাড়িটা কোথায় আসলে?
গাড়ি তো এই যে পুলিশের কাছে বুঝাই দিছি, আমি কোথায় নিছে তা তো আর জানি না।
ড্রাইভার পুলিশে কেন নিল গাড়িটা?
কয় তাহলে আমাদের হেফাজতে দিয়ে দেন গাড়ি, তোমার কাগজপত্র আছে? কয় আমার গাড়ির কাগজ আছে। মালে? কয় মালের কোনো কাগজ নাই। কয় তাহলে থানায় নিতে হবে।
মানে আপনারা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য পুলিশ,
হ্যাঁ, পুলিশের, হ্যাঁ।
আচ্ছা।
গাড়ি নিচে কিনা
আচ্ছা, এখানে মাল গোলা ফেলায় গেছে, শুধু গাড়ি নিয়ে গেছে, তাহলে এই বিষয়ে একটু বলুন।
তারপরে আমি আর কিছু জানি না।
এই বিষয়ে জানেন। আপনি সুজন মেম্বারের যে মাল সামানা, ঠিকাদারি প্রতিষ্ঠানের মাল সামানা আপনারা আটক করছিলেন, আর সেইখানে 10 লাখ টাকা চাইছেন, কি বলবেন আপনি?
এ সম্পর্কে গতকালকে আমাদের একটা মুর্শিদি ইউনিয়ন কৃষক দলের ত্রিবার্ষিক সম্মেলন ছিল। সম্মেলন শেষ করার পরে আমরা এইদিকে জামতলা একটা মোড় আছে, মোড়ে ওখানে আমরা কিছু নেতাকর্মী অবস্থান নিয়েছিলাম। ওখানে চাটা খাওয়ার পরে তো সরিষা পার্শ্ববর্তী উপজেলা সরিষাবাড়ি থেকে কিছু লোক নেতাকর্মী আসছিল, ওনাদের সাথে মত বিনিময় করার পরেও বললো যে সবাই তাহলে চলেন ধনবাড়িতে যাবো, ধনবাড়িতে আমরা নাস্তা পানি করবো আর কি। নাস্তা পানি করার পরে ওখান থেকে প্রায় রাত্রে 2:45টার দিক দিয়ে এরকম আমরা বাড়ির দিকে ব্যাক করি। ব্যাক করার পরে ঘটনাস্থলে যখন আমরা ওইদিকে 7টা মোটর সাইকেল সহ ওইদিকে যখন পৌঁছাই তখন কিছু ওই চিল্লাচিল্লি বা এরকম কোনো ঝগড়ার একটা আওয়াজ আমরা রাস্তা থেকে শুনতে পাই। তখন আমরা গাড়িগুলো ওখানে অবস্থান দাঁড়া করে অবস্থান করে আমরা ওই স্পটে আগায় যাই। আগায় যাই চিটাঙ্গে এবং চিটাঙ্গে ভাষায় কথা বললো। উনি বললো যে এরকম ভাই দেখেন, আমি এই মাল সামানা করলে সুজন মেম্বার নামে এক লোক আমাকে এখানে পাঠাইছে মাল সামানা নেওয়ার জন্য।
হ্যাঁ, ও আচ্ছা, ওই আমি তো যে ইয়ে শুনতেছি,
ওনার সাথে আমার 30,000 টাকা ভাড়া কন্টায় ছিল।
আর একটু দেরি হইতেছে যে, তো আর তো ফোন দিলি না।
উনি আমাকে 5,000 টাকা দিচ্ছে। উনি আমার সাথে সিন্ডিকেট করছে যে এরকম মাছ পথে আপনাকে টাকা দেওয়া হবে, সে টাকা দেয় নাই।
একটা বাজে কিনে।
এখন মাল সামান আমি নামাবো, টাকা চাইছি, সে টাকাটা তারা এখন দিতে যাচ্ছে না।
ও আচ্ছা আচ্ছা, ওই যে একটা মিটিং হইতেছে তো, ওই যে সাংবাদিক আছে তো।
আপনারা এলাকার স্থানীয় লোকজন আছেন, এই বিষয়টা একটু আপনারা আমলে নিয়ে আমাদের টাকাটা একটু উদ্ধার করে দেন।
আচ্ছা আচ্ছা, আমি আছি, মুখে আছি।
সেক্ষেত্রে ওনার সাথে ড্রাইভারের সাথে কথা বলে ড্রাইভারে বললাম যে আপনি এই নিশ্চিত থাকেন, আপনি যদি লিগেলভাবে টাকা পেয়ে থাকেন আবার ভাড়া আপনি টাকা পাবেন।
10 15 20 মিনিট পরে বলবো। আচ্ছা,
ইতিমধ্যে তো ওই ড্রাইভার যে কথা, ড্রাইভারের সাথে যে কথা বলা হলো যে চিটাঙ্গে এবং চিটাঙ্গে ভাষায় কথা বললো। উনি বললো যে এরকম ভাই দেখেন, আমি এই মাল সামানা করলে সুজন মেম্বার নামে এক লোক আমাকে এখানে পাঠাইছে মাল সামানা নেওয়ার জন্য।
হ্যাঁ, ও আচ্ছা, ওই আমি তো যে ইয়ে শুনতেছি,
ওনার সাথে আমার 30,000 টাকা ভাড়া কন্টায় ছিল।
আর একটু দেরি হইতেছে যে, তো আর তো ফোন দিলি না।
উনি আমাকে 5,000 টাকা দিচ্ছে। উনি আমার সাথে সিন্ডিকেট করছে যে এরকম মাছ পথে আপনাকে টাকা দেওয়া হবে, সে টাকা দেয় নাই।
একটা বাজে কিনে।
এখন মাল সামান আমি নামাবো, টাকা চাইছি, সে টাকাটা তারা এখন দিতে যাচ্ছে না।
ও আচ্ছা আচ্ছা, ওই যে একটা মিটিং হইতেছে তো, ওই যে সাংবাদিক আছে তো।
আপনারা এলাকার স্থানীয় লোকজন আছেন, এই বিষয়টা একটু আপনারা আমলে নিয়ে আমাদের টাকাটা একটু উদ্ধার করে দেন।
আচ্ছা আচ্ছা, আমি আছি, মুখে আছি।
সেক্ষেত্রে ওনার সাথে ড্রাইভারের সাথে কথা বলে ড্রাইভারে বললাম যে আপনি এই নিশ্চিত থাকেন, আপনি যদি লিগেলভাবে টাকা পেয়ে থাকেন আবার ভাড়া আপনি টাকা পাবেন।
10 15 20 মিনিট পরে বলবো। আচ্ছা
ইতিমধ্যে তো ওই ড্রাইভার যে কথা, ড্রাইভারের সাথে যে কথা বলা হলো যে বলে নিয়ে আসছেন, যেখান থেকে মাল সামানগুলো ডেলিভারি হয় ওখান থেকে কিন্তু একটা স্টেটমেন্ট তারা দেয় যে এরকম ধরনের এই মাল এইভাবে তারা ডেলিভারি দিতেছে, ওখান থেকে একটা ডকুমেন্ট সব তাকে
আচ্ছা, বাদ
আলমগীর,
কাগজপত্র দিয়ে দেয়।
তো
আলমগীর, তোর নেতা কর্মী একটু খবর দে, জামতলা আবার কো, আমরা খালি সাক্ষাৎকার দিয়ে দিই।
উনি যখন জিজ্ঞাসা করলাম উনি বললো যে এই ধরনের কোনো ডকুমেন্ট আমাকে দেয় নাই, এই ধরনের ডকুমেন্ট আমার কাছে দেয় নাই কে, তাহলে ডকুমেন্ট দেয় নাই, অবৈধ মাল আপনি গাড়িতে উঠাচ্ছেন কেন?
আর এটা কই সবাই আমার দিকে এখানে তারা কো আজকে।
মানে সব করছিল, তাদের চাঁদাবাজি করতে পারি না।
এটা তো আপনি তো অপরাধ করছেন, এটার সাথে আপনিও জড়িত।
তখন বললো যে এরকম আমার এক পর্যায়ে তারা জিম্মি করে আমাকে খুব ভয়ভীতি দেখায়, সেটা আমাকে এই মালগুলো এখানে পাঠাইছে।
কিন্তু আমাদের নেতা তো, নেতারা তো এর যা বুঝাই
আর দ্বিতীয় কথা হলো যে ওই ড্রাইভার যে কথা বললো লাস্টে যেটা, যে এরকম ওইটার কোনো কাগজপত্র আমার কাছে ছিল না, শুধু এইরকম।
জনগণ হরি কিন্তু আমার বাঁচছে, আমি চাচা হই
আমি বললাম আপনার গাড়ি কাগজপত্র আছে? তো বললো যে আমার গাড়ি কাগজপত্র আছে। তখন অন্য কাজ স্থানীয় দু একজন লোক যখন এই কথাগুলো শুনে আগায় আসছে, আমাদের কাছে মনে হয়েছে যে জিনিসগুলো আসলে অবৈধ, কারণ আমাদের এই জাতীয়তাবাদী দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য কিছু কতিপয় লোক এটাকে ভিন্নভাবে প্রতিহত করার জন্য আমাদের দলীয় কর্মী নেতা কর্মীদের নাম ফেস করা বিভিন্ন ধরনের এই দুর্ঘটনা না ঘটে, আমরা সেটার জন্য তৎপর এবং এই সমাজের শান্তি শৃঙ্খলা রক্ষার্থে আমরা শারীরিকভাবে বদ্ধপরিকর।
শ্বশুর, হ্যাঁ শ্বশুর হ্যাঁ।
আর সর্বোপরি হলো এই যে সুজন মেম্বার, যে যার নামের উপর মালটা আসছে, উনি বলছে যে এরকম
তাহলে আসার আগে বাইরে একটু ফোন দিবে আচ্ছা
এই ইগুলা, হ্যাঁ
এই সুজন মেম্বার আগে কি করতো সে?
উনি আগে অনেক গরিব ঘরের ছেলে ছিল, উনি এই বিভিন্ন জায়গায় ওর বাবা কাজ টাজ করে ওদেরকে বড় করছে। বড় করার পরে স্থানীয় মানুষের সহায়তায় বা এইরকম মানুষের সহানুভূতি পুঁজি করে সেটা সিম্পতি দেখায়, সেটা একবার স্থানীয় ওয়ার্ড মেম্বার হয়।
আচ্ছা। হ্যাঁ, ডাক্তার দিল না, এই যে পাউডার, পাউডার।
এই ওয়ার্ডের মেম্বার হওয়ার পরে আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত, এক পর্যায়ে সে ক্যাডার করতো না, রাজনীতি চলে যায় এবং যত রকম এই অবৈধ মাদক ব্যবসা আছে, ইয়াবাতে শুরু করে সবগুলো ব্যবসার সাথেই ওর নাম জড়িত আছে। বাহিনী ওর বিরুদ্ধে বিভিন্ন রিপোর্ট দিচ্ছে। এবং শুধু তাই নয়, গত 5ই আগস্টের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের 31 নম্বর আসামি, ও 1 নম্বর আসামি, ওকে পুলিশ খুঁজতেছে বিভিন্ন ইস্যুতে। গতকালকের ঘটনা, আমার এক বড় ভাই ওনার কাছে প্রায় 5 লক্ষ টাকা পাইছে, 1 লক্ষ টাকা লেনদেন হয়েছে, 4 লক্ষ টাকা এখন পর্যন্ত দেয় নাই। আরো অনেকেই 4 লক্ষ, 5 লক্ষ, 3 লক্ষ অনেকেই টাকা পায়। এই টাকাগুলো
কিন্তু এই যে আপনার 4 লক্ষ টাকা হবে এরকম কোনো উপযুক্ত ডকুমেন্টস আপনাদের,
হ্যাঁ অবশ্যই ডকুমেন্ট আছে, ডকুমেন্ট
সেটা আইনগত ভিত্তি মানে ব্যয় করেন না কেন এটা নিয়ে?
আইনগত ভিত্তি করা না, আইন ওকে তো পাওয়া যাচ্ছে না, ওকে তো পাওয়া যাচ্ছে না। আর বিশেষ করে 5ই আগস্টের পর থেকে আওয়ামী লীগ সব এই পলাতক, আইনের প্রক্রিয়া দিন আছে, অভিযোগ দিচ্ছে, সেটা ওনাকে খুঁজছে।
কিন্তু এবং আপনাদের সাথে রিমু নামের যে বিএনপির নেতা জড়িত, আসলে কি আপনারা কোনো চাঁদাবাজি করেন কিনা?
আমরা এই ধরনের কোনো চাঁদাবাজি বা ধান্দাবাজির সাথে কোনোভাবে সম্পৃক্ত না, এরকম ধরনের প্রমাণ আজ পর্যন্ত কোনো জায়গা থেকে কোনোভাবে কেউ দিতে পারবো না। আর সর্বোপরি কথা হলো রাজনৈতিকভাবে এই মুসুদ্দিন মিয়াবাড়ির সন্তান সাবেক এমপি আব্দুল মতিন হিরু মিয়ার ছোট ভাই, তারা রাজনীতি একটা ব্যক্তিত্ব আছে, মোস্ট কিছু কতিপয় ব্যক্তিত্ব লোক তাকে হেয় প্রতিপন্ন করার জন্য বিভিন্নভাবে পায়তারা চালাচ্ছে, তাকে হেয় প্রতিপন্ন করার জন্য। এবং সুজন মেম্বার যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে 31 নম্বর আসামি, এই আসামি বা এই জিনিসটাকে মানে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য, এইরকম ধরনের একটা এরকম ধরনের একটা নাটক সাজায়, সেটা আওয়ামী লীগের রাজনীতি এলাকা প্রতিষ্ঠিত করার জন্য বিভিন্ন অ্যাঙ্গেল থেকে টেলিফোন বা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে যোগাযোগ করে এই আবার প্রতিষ্ঠিত করার জন্য ব্যাপকভাবে পায়তারা করতেছে। এটাই যেতেছে আমার কথা।
আচ্ছা, রাজু ভাই আস্তে আস্তে মানে ভিডিও করতে।